প্রতিবাদ মহিলা কংগ্রেসের তরফ থেকেই প্রতিবাদ জানানো হচ্ছে যে আপনারা আমাদের পেছনেই দেখতে পাচ্ছেন যে ন্যায্য মূল্যে যে ওষুধের দোকানটা, সেগুলো দীর্ঘদিন ধরে বন্ধ আছে। রুগীর আত্মীয়রা যেগুলো ওষুধ এখান থেকে কিনতো তারা কিনতে পারছে না, বিভিন্ন রকম হয়রানি হচ্ছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো কার্ডিওর ওপিডি কোনো ব্যাপার নেই, নিউরোর কোনো এ নেই, তারপরে হচ্ছে যে আপনার এখানে এমআরআই এর কোনো ব্যবস্থা নেই। আর এই দুর্ব্যবস্থার উপরে হাওড়া মানুষ খুব খুব সংকটজনক জায়গাটায় দাঁড়িয়ে আছে। তার জন্য এই যে বিনামূল্যে যে অ্যাম্বুলেন্স পরিষেবা, আপনারা দেখুন এই বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবাও এখানে আজকে চলছে না। আজকে কিন্তু এখানে পুরোপুরি চলছে টোটো, টোটো স্ট্যান্ড হয়ে গেছে হাওড়া হসপিটাল। এইগুলো সব কিছুর এই ব্যবহারের জন্যে আমরা আজকে এখানে ডেপুটেশন সুপারকে জমা দিচ্ছি মহিলা কংগ্রেসের তরফ থেকে। লিপিতে এটাই লেখা আছে যে আমাদের এখানে কার্ডিওর কোনো ওপিডি ব্যবস্থা নেই, তারপরে হচ্ছে যে আপনার নিউরোর কোনো ওপিডি ব্যবস্থা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে যে বিনামূল্যে যে আপনার অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া সেটা নেই। এখানে দেখুন টোটো মানে স্ট্যান্ড হয়ে গেছে, বিনামূল্যে কোনো এ পাওয়া যাচ্ছে না। রক্তের ব্লাড ব্যাংক আছে কিন্তু রক্ত পাওয়া যাচ্ছে না। এইভাবে হাওড়া জেলার মানুষ পুরো পুরো সংকটজনক অবস্থায় চলে এসেছে।